জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী গবেষণা পরিষদ চট্টগ্রাম আয়োজিত আজকের সেই ৭৫-এর বিপ্লব সংহতি দিবস থেকে আজকে ২০২৪-এর জুলাই অগাস্ট বিপ্লব এই প্রতিপাদ্য বিষয় নিয়ে যে সেমিনারটি অনুষ্ঠিত হচ্ছে, তার সভাপতি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মুজাফফর আহমেদ চৌধুরী, এখানে প্রধান আলোচক হিসাবে উপস্থিত আছেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সম্মানিত অধ্যাপক, বিশেষজ্ঞ, একজন শিক্ষক ডক্টর সিদ্দিক আহমেদ চৌধুরী। এখানে বিশেষ অতিথি হিসাবে ফেরদৌস সাহেব, উনিও চমৎকার বক্তব্য রেখেছেন। আমাদের অ্যাডভোকেট এনাম শেখ, হারুন জামান শেখ এবং আমার স্নেহের ডক্টর জনাব ইয়াসিন চৌধুরী লিটন, খুরশেদ সাহেব, ওনারা বক্তব্য রেখেছেন। উপস্থিত আজকের জাতীয়তাবাদী আদর্শের সুধী সমাবেশ এবং বিশিষ্টজনেরা, আমি মাইনুদ্দিন সাহেব, অ্যাডভোকেট মাইনুদ্দিন সাহেব দীর্ঘদিন ধরে এটার পিছনে কাজ করছেন এবং আজকে এখানে উপস্থিতির মধ্যে দিয়ে আমরা বুঝতে পারছি যে ওনার এই প্রচেষ্টা সফল হয়েছে, এজন্য ওনাকে আমি ধন্যবাদ। এখানে বিভিন্ন পেশাজীবী আমি দেখতে পাচ্ছি, একসময় যারা ছাত্র রাজনীতি করেছে সবাইকে এখানে আমি দেখতে পাচ্ছি, যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে ওনাদের ভূমিকা ছিল। মূল কথা হচ্ছে ১৯৭৫ সালের ৭ই নভেম্বর আমরা বিভিন্নভাবে এই দিবসটিকে অনেক সময়, যেটা আমাদের এক সময় আপনি দেখেছেন, আমাদের একটা ছাত্র নেতা সে এই কথাটি বলতে গিয়ে তার পদ হারিয়েছে, পরে গিয়ে সেটা নিয়ে কাভার করতে গিয়ে অনেক সমস্যা। আমরা বলেছিলাম ৭১-এর মুক্তিযুদ্ধে হাতিয়ার গর্জে উঠেছে, আবার ৭৫-এ ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নিহত হতে হয়েছে। ওই জায়গায় ৭৫-এর হাতিয়ারের কথা বলা হয়েছিল যখন, এটা কমপ্লিটলি আওয়ামী বুদ্ধিজীবীরা আমাদের ওই ছাত্র নেতার বক্তব্য ধরে পুরো বিএনপিকে কোণঠাসা করে ফেলেছে।
কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, ৭৫-এর হাতিয়ার বলতে আমরা ১৫ আগস্টের হাতিয়ারের কথা আমরা বলিনি, অথবা আমরা সেটা কখনো কোনো ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে কাউকে হত্যা করাটা বিএনপি কখনো পছন্দ করে। পিছনের দরজা দিয়ে আমরা কখনো ক্ষমতা চাই না, আমরা সবসময় সামনের দরজা দিয়ে ক্ষমতা যেতে চাই, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা যেতে চাই। তো সেই সূত্র ধরে ৭৫-এর হাতিয়ারের কথাটা হবে ৭৫-এর ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবসে আমাদের দেশপ্রেমিক সৈনিকেরা সেদিন বাংলাদেশের ৭১-এর মুক্তিযুদ্ধে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যিনি বিপ্লব উদ্যান থেকে ২৫শে মার্চের কালো রাত্রিতে we revolt বলে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসতেন দেখে মন থেকে সেদিন সিপাহী জনতারা অস্ত্র উঠিয়ে যুদ্ধ করে সেদিন জিয়াউর রহমানকে ব্যারাক থেকে জনতার মঞ্চে নিয়ে এসেছিলেন। সেটাই ছিল ৭৫-এর হাতিয়ারের গর্জন। এবং এই এক্সপ্লেনেশনটা আমরা ঠিক মতো দিতে পারিনি দেখে সেদিন কোণঠাসা করা হয়েছিল পুরো বিএনপি। আজকে ঘটনা পরিক্রমায় আমাদেরকে আসলে ওই ১৯৭৫-এর ৭ই নভেম্বর যে পটভূমি অথবা পরিক্রমা, সে ব্যাপারে কিন্তু আমাদেরকে জানতে হবে। যেহেতু আমরা জানি যে যখন শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যখন হত্যা করা হলো এবং যারা হত্যা করেছিল তারা যখন একটা মন্ত্রিসভা, সেই আওয়ামী লীগ যখন বাকশালে পরিণত হয়েছিল, একদলীয় শাসন ব্যবস্থায় ফিরে গিয়েছিল, সে বাকশালের সমস্ত নেতৃবৃন্দ যারা আওয়ামী লীগ করত, পরে বাকশাল করছিল, তাদেরকে নিয়ে যখন মন্ত্রিসভা গঠন করা হয়েছিল, যে মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন সেই আওয়ামী লীগের এইচ.টি. ইমাম এবং শপথ বাক্যে মেজর জেনারেল শফিউল্লাহ সেদিন আর্মি চিফ হিসেবে উপস্থিত ছিলেন এবং ওই দিন ডেপুটি চিফ আর্মি স্টাফ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই শপথ অনুষ্ঠান উনি বর্জন করেছেন। অথচ বারবার ঘুরে ফিরে ওনাকে শেখ মুজিবের হত্যার নায়ক হিসাবে, খলনায়ক হিসাবে উপস্থাপিত করা হচ্ছিল।
এই জায়গায় আমরা বারবার বলেছি যে আওয়ামী লীগ শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই ধরনের ইতিহাসকে কমপ্লিটলি ছেদ করে সেখানে তারা প্রোপাগান্ডার মাধ্যমে এই বিকৃত ইতিহাসের জন্ম দিয়েছে। আমরা মূল যে ইতিহাস, সেটি হচ্ছে 1975-এর 15 আগস্টের পরে অনেক কু পাল্টা কু হয়েছিল সেনাবাহিনী, এবং একটা স্টেজে যখন খন্দকার মোস্তাক আহমেদ বাংলাদেশের রাষ্ট্রপতি, সেই মোস্তাক আহমেদকে 3রা নভেম্বর, নভেম্বরের 3 তারিখ যখন ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ, সে হচ্ছে আধিপত্যবাদী ভারতীয় পুষ্ট, সেই আওয়ামী মুজিববাদীর আশীর্বাদ পুষ্ট হয়ে যখন সে কু করে সেখানে রাষ্ট্রপতি মুস্তাককে পদচ্যুত করে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি চার জাতীয় নেতাকে কিন্তু হত্যা করা হয় জেলের মধ্যে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সপরিবারে গৃহবন্দী করা হয়। এখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা আমরা দেখতে পেয়েছি। আওয়ামী লীগ আবার এটাও বলেছে চার জাতীয় নেতাকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছে। আমার কথা হচ্ছে, যদি ব্রিগেডিয়ার জেনারেল এই খালেদ মোশাররফ এবং তার সাথে যারা জড়িত ছিল, বিশেষ করে সাফায়েত জামিল, কর্নেল সাফায়েত জামিল, লেফটেন্যান্ট কর্নেল আবু তাহের মোহাম্মদ হায়দার এবং খন্দকার নাজমুল হুদা, যারা এই অভ্যুত্থানের সাথে জড়িত ছিল এবং তারা কিন্তু